দশম শ্রেণীর 3.3 এর 30তম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো শুরুতে আমরা আজকের ক্লাসগুলোতে আমরা 1 থেকে 5 এর সমাধান করব। তো শুরুতে দেখি 1 নম্বরে কি আছে, আমি একটু এখানে লিখে নিচ্ছি। 1 নম্বর আছে AB x minus y minus BC x minus y। তো তোমরা যারা আমার এই ক্লাসগুলো করতেছো তোমরা হয়তো অবশ্যই অবগত যে আমাদের উৎপাদককে বিশ্লেষণ করার জন্য চারটা বিষয় ফলো করতে হয়। 1 নম্বর হচ্ছে কমন যায় কিনা, দেন কমন যদি না যায় তারপর আমরা দেখব সূত্রে যায় কিনা, তারপর সূত্রে যদি না যায় তারপর আমরা দেখব মিডল টার্ম ব্রেক করা যায় কিনা, দেন যখন মিডল টার্ম ব্রেকও করা যাবে না তখন আমরা কোনো কিছু ধরে করব। সো এই অঙ্কটা এখানে দেখো আমরা শুধু দেখতে পাচ্ছি এখানে আমাদের অর্থাৎ ফার্স্ট কন্ডিশন শর্ত হচ্ছে এখানে কমন যাচ্ছে কিনা। দেখো অবশ্যই এখানে কমন যায়। এই দেখো এখানে মূলত এমন একটা বীজগাণিতিক রাশি দুটি পদ সংখ্যা আছে। আমি যদি এটাকে মাইনাসের এই পাশে একটা এই পাশে একটা দুটি পদ, তো এখান থেকে দেখো এখানেও এক্স মাইনাস ওয়াই এখানেও এক্স মাইনাস ওয়াই, তার মানে এখান থেকে কমন যায় কি এক্স মাইনাস ওয়াই কমন যায়। এক্স মাইনাস ওয়াই কমন নিলে দেখো এখানে কি থাকে, এখানে থাকে এ বি আর মাইনাস এখান থাকে বিসি। এখন একটা বিষয় লক্ষ্য করো, এতটুকু লেখার পরে এক্স মাইনাস ওয়াই লিখলাম, এখন আবার কমন যায়। দেখো কি কমন যায়, আবার এমন একটা এখানে আমরা রাশি পেলাম, দেখো এখানে এ বি আছে এখানে বি সি আছে, তার মানে উভয় পক্ষ থেকে আবার কি হয় বি কমন যায়। তো বি কমন হলে কি লেখা যায়, এ থাকে মাইনাস এখান থাকে সি। একটু সাজাই লিখি আমরা এটাকে, প্রথমে লিখবো বি, তারপর লিখবো এক্স মাইনাস ওয়াই, তারপর এ মাইনাস সি। এটা হচ্ছে আমাদের একের আনসার। এবার আমরা দুইয়ের সমাধান করব। দেখি 2 নম্বর কি আছে। 2 নম্বর আছে 9x square plus 24 plus 16। দেখো এখানে আমাদের প্রথমে আমরা দেখি কমন যায় কিনা। দেখো এখানে আমাদের 9x square মাঝখানে 24, তার 24x হবে মেবি, এখানে একটু মিস্টেক হচ্ছে, 24x plus 16, এখানে 24x হবে। আচ্ছা, তো এখন আমাদের এখানে কমন যাচ্ছে না, সো আমরা কমন না গেলে কি করব, দ্বিতীয় কন্ডিশন শর্ত হচ্ছে সূত্রে যায় কিনা। দেখি আমরা এখানে সূত্রে যাচ্ছে অবশ্যই। দেখো এই 9কে আমরা 3 দ্বারা ভাঙবো, 3x পাওয়ার দেবে স্কোয়ার প্লাস তারপর সূত্রের 2 ইন্টু এ হচ্ছে 3x আর বি দেখো 16 যদি আমরা ভাঙি তাহলে কত হয় 4 হয়, প্লাস 4-এর উপরে স্কোয়ার। দেখো এখানে যা এখানেও তা, শুধু এখানে স্ট্রাকচারটা ভিন্ন হয়ে গেছে।
কিন্তু এখানে দেখো 9x square, এখানেও কিন্তু 9x square আছে। এখানে দেখো 24x, দেখো 3 দুগুণে 6, 4 6 24x, plus এখানে আছে 16, এখানেও কিন্তু 16। জাস্ট এটা আমরা সূত্র নেওয়ার জন্য এটাকে ভাঙলাম। এবার দেখো আমাদের সূত্র যায় a square plus 2ab plus b square, কোন সূত্র? A plus b whole square সূত্র। এখানে এ হচ্ছে 3x আর বি হচ্ছে 4। সো আমরা এটাকে লিখবো a plus b whole square. এটাকে ইচ্ছা করলে আমরা হোল স্কয়ার যেহেতু এটাকে একটু সামনে আগায় লিখতে পারি। দেখো 3x plus 4, আবার 3x plus 4, দুইবার লিখে দিলাম। এটা হচ্ছে আমাদের আনসার। এবার আমরা দেখো 3 নংয়ের সমাধান করব। 3 নংয়ে কি আছে দেখি আমরা। 3 নম্বর আছে x to power 4 minus 6x square y square plus y to the power 4। দেখো এখানে আমাদের যে 3 নম্বর রাশিটা আমরা এখানে লিখলাম, তো এখানেও আমাদের দেখো শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের কমন যাচ্ছে না কিছু, সো কমনের বিষয়টা আমরা ক্যান্সেল করলাম। দেন হচ্ছে আমাদের দেখতে হবে সূত্রে যায় কিনা। অবশ্যই এখানে সূত্রে যাবে। দেখো আমরা যদি এই x4 কে যদি আমরা ভাঙি, দেখো ভিতরে স্কয়ার বাইরে স্কয়ার দিয়ে, অর্থাৎ x square ভিতরে এবং বাহিরে স্কয়ার দিলাম, তার মানে x4 হলো। তারপর মাইনাস সূত্র অনুযায়ী 2, এ হচ্ছে x square, আর y4 কে ভাঙলে হয় y square plus y square ভিতরে বাইরে স্কয়ার। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে x to the 4, এখানেও x to the 4, এখানে y to the 4, এখানে y to the 4 আছে, কিন্তু এখানে আছে কত দেখো 6x square y square, কিন্তু আমি লিখছি কয়টা? 2x square y square লিখছি, অর্থাৎ x square y square আছে এখানে 6টা, আমি লিখছি কয়টা? দুটো। এখন বাকি আছে কয়টা? মাইনাস 4টা বাকি আছে, সেই 4টা এখানে আমাদের লিখে দিতে হবে। মাইনাস 4 x square y square এখানে আবার বিয়োগ করে দিতে হবে, কারণ এখানে আমাদের 6টা মাইনাস 6 স্কয়ার ওয়াই স্কয়ার লিখছি দুটো, বাকি আছে মাইনাস 4টা, 4টা লিখে দিলাম। এখন এখান থেকে এই অংশ পর্যন্ত সূত্রে যায়, কোন সূত্র? A square minus 2ab plus b square, কোন সূত্র? এটা হচ্ছে a minus b whole square, অর্থাৎ এখানে a হচ্ছে x square আর b হচ্ছে y square, তাহলে a minus b whole square minus এই 4 আছে না দেখো, এখানে আমরা একটু ভেঙে লিখবো, অর্থাৎ 4টাকে 2 করবো, 2xy করবো, পাওয়ার দেবে স্কয়ার। এখন দেখো এগেইন আমাদের সূত্রে যায়, কোন সূত্র? A square minus b square, অর্থাৎ এতটুকু হচ্ছে a, এটা হচ্ছে b। তার মানে আমরা একটা যদি সূত্র অনুযায়ী লিখি, আমি একটু এখান থেকে লিখছি, দেখো তাহলে সমান সমান কি লেখা যায়? এটা হচ্ছে a, এটা হচ্ছে b, তার মানে একবার প্লাস একবার মাইনাস, তারপরে এটা লিখবো প্লাস 2xy, আবার এটা লিখবো তার মাইনাস 2xy। So আমরা এটাকে লিখতে পারি কি এ লিখলাম, এই যে এ প্লাস বি হচ্ছে 2xy, আবার লিখবো কি এই যে a minus 2xy মানে বি, অর্থাৎ এইটা প্লাস এটা, আবার এইটা মাইনাস এটা, a plus b a minus b। এখন আমরা একটু সাজাই লিখি, দেখো এক্স স্কয়ার মাইনাস, এটাকে একটু মাঝখানে প্লাস দিয়ে লিখি, x square plus 2xy minus y square সাজাই লিখলাম। আবার এখানেও x square minus 2xy minus y square, এটাই হচ্ছে আমাদের আনসার। এবার মূলত আমরা 4 নংয়ের সমাধান করব। যে জায়গা আছে এখানে 4 নং করা যাবে। 4 নং, 4 নং কি আছে? সরি 4 তো করলাম নাকি? হ্যাঁ 4 করে ফেলছি এখানে ভুলে। দেখো আমরা এখানে 3 নংয়ের সমাধান করবো, এখানে 4 নম্বর করা হয়ে গেছে। এবার আমরা 3 নংয়ের সমাধান করব। দেখো 3 নম্বর কি আছে? A to the power 4 minus 27 a square plus 1, a to the power 4 minus 27 a square plus 1। এটাকে আমরা দেখো কমন যাচ্ছে না এখানে, তো কমন না গেলে অবশ্যই আমরা দেখবো সূত্রে যায় কিনা, অবশ্যই এখানে সূত্রে যাবে। এই এ কে আমরা ভাঙবো, দেখো ভিতরে স্কয়ার বাইরে স্কয়ার দিয়ে, এ স্কয়ার মাইনাস সূত্রের 2, এ হচ্ছে এ স্কয়ার আর বি হচ্ছে 1 প্লাস 1 এর উপরে স্কয়ার দিলাম সূত্র অনুযায়ী। এখন একটা বিষয় লক্ষ্য করো, আমাদের এখানে a to the power 4, এখানেও কিন্তু a to the power 4 আছে, এখানে 1 এখানে 1 আছে, কিন্তু মাঝখানে আছে কত দেখো মাইনাস 27 এ স্কয়ার, কিন্তু আমি লিখছি কয়টা? 2 1 2, দুইটা এ স্কয়ার লিখছি, তার মানে বাকি আছে কয়টা? মাইনাস 25টা বাকি আছে। সো আমাদের এখানে মাইনাস 25 এ স্কয়ার লিখে দিতে হবে। এবার দেখো এই অংশটা আমাদের সূত্রে যায়, a minus b whole square সূত্র, a square minus 2ab plus b square. So আমরা এটাকে সূত্র অনুযায়ী লিখবো, কি লিখবো এখানে হচ্ছে a square, a minus b হচ্ছে 1 হোল স্কয়ার, আর আছে কত মাইনাস, এই 25কে আমরা ভাঙবো, কি দিয়ে ভাঙবো? 5 দিয়ে, আর এ যেহেতু এ স্কয়ার, সো আমরা এখানে লিখবো কি 5a। So এখানে আমরা 5 যদি লিখি, তারপর যদি পাওয়ার দিয়ে স্কয়ার পাওয়ার দিই, তাহলে এখানে দেখো আবার এগেইন সূত্র যায়, কোন সূত্র? A square minus b square, অর্থাৎ একবার প্লাস একবার মাইনাস, এটা সম্পূর্ণ হচ্ছে এ, এটা হচ্ছে বি। সো একবার প্লাস একবার মাইনাস, তার মানে এ স্কয়ার মাইনাস এ লিখলাম এ প্লাস বি হচ্ছে কত 5a। আবার লিখবো দেখো a minus a square minus 1 হচ্ছে এ, আবার মাইনাস বি হচ্ছে 5a। এখন যদি এটাকে সাজাই লিখি দেখো একটু কিভাবে লেখা যায়, তাহলে এ স্কয়ার প্লাস 5 আগে লিখলাম মাইনাস 1, আবার এটা একটু সাজাই লিখি a square minus 5a minus 1, এটা হচ্ছে আমাদের 4-এর আনসার। আমাদের অলরেডি 4টার করা হয়ে গেছে। এবার আমি এটাকে মুছে দেবো, তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবার আমরা লাস্ট ওয়ান অর্থাৎ 5 নম্বরের সমাধান করব। দেখি 5 নম্বরে কি আছে।
দেখো 5 নম্বরে কি আছে, আমি এটা এখানে তুলে নিচ্ছি। 5 নম্বর a square minus b square x square minus y square plus 4abxy। দেখো এখানে আমাদের কমন যাচ্ছে না, তো সূত্রে নেওয়ার জন্য আমাদের একটু কাজ করে নিতে হবে সূত্রে। কি সেটা দেখো, এই দুটি অংশকে গুণ করে নেবো আমরা। তো গুণ যদি করি, প্রথমে এ স্কয়ার দিয়ে এক্স স্কয়ার কে গুণ, এ স্কয়ার দিয়ে ওয়াই স্কয়ার কে গুণ, আবার বি স্কয়ার দিয়ে এক্স স্কয়ার কে গুণ, বি স্কয়ার দিয়ে ওয়াই স্কয়ার কে গুণ। তার মানে এ স্কয়ার দিয়ে এক্স স্কয়ার গুণ করলে হয় প্লাসে প্লাসে plus a square x square, আবার এ স্কয়ার দিয়ে মাইনাস ওয়াই স্কয়ার গুণ করলে হয় প্লাসে মাইনাসে minus a square y square. A স্কয়ারের কাজ শেষ। এবার আমরা আবার বি স্কয়ার দিয়ে এই দুইটা গুণ করবো, মাইনাসে মাইনাসে সরি মাইনাসে প্লাসে minus b square x square, মাইনাসে মাইনাসে plus b square y square, b square y square. এবার আমরা দেখো এই অংশটাকে আমরা আবার একটু কি করব, এই 4abxy কে আমরা একটু ভেঙে লিখবো, অর্থাৎ 2abxy 2abxy ভাবে লিখবো। সেটাকে লিখতেছি 2abxy plus 2abxy। এবার এতটুকু করার পরে আমরা সূত্রে নেওয়ার জন্য এটাকে একটু সাজাই লিখবো। এখন দেখো কিভাবে সাজাচ্ছি, দেখো প্রথমে লিখবো এ স্কয়ার এক্স স্কয়ার, তারপর এখান থেকে একটা 2abxy নিয়ে আসলাম, 2abxy। দেখো এখানে আছে 2abxy, তার মানে এখানে লিখছি কত, এ আর এক্স লিখছি, এ আর এক্স লিখছি, তার মানে আছে কত, বি আর ওয়াই বাকি আছে, তার বি ওয়াই এটা দিয়ে রাখতে পারি, বি এই যে বি স্কয়ার ওয়াই স্কয়ার, অর্থাৎ আমি এটা লিখছি, এটা লিখছি আর এখান থেকে লিখছি, বাকি আছে কি দেখো, বাকি আছে দুটো এবং এ একটা, তো এটাকে আমরা সাজিয়ে লিখবো। তো এখানে আমি সাজিয়ে লেখার পাশাপাশি একেবারে কমন নিয়ে নিচ্ছি, দেখো মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে এখানে কি হবে দেখো এ স্কয়ার ওয়াই স্কয়ার লিখলাম প্রথমে, তারপর মাইনাস যেহেতু কমন নিচ্ছি সো এই প্লাস একটা বাকি আছে, এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস 2abxy। তারপর আবার মাইনাস যেহেতু কমন নিচ্ছি, এই বি স্কয়ার এক্স স্কয়ারটা আবার কি হয়ে যাবে, মাইনাসটা আবার প্লাস হয়ে যাবে এখানে plus b square x square. এটাকে আমি ব্র্যাকেট দিয়ে লিখি তাহলে বিষয়টা ভালো হবে। আচ্ছা এটাকে ব্র্যাকেট আটকে দিলাম। এবার দেখো এই অংশটা আমাদের সূত্রে যায়, আমরা একটু সূত্র অনুযায়ী আবার সাজাই লিখি। দেখো এভাবে একটু লিখি আমরা এ এক্স এভাবে লিখি এ স্কয়ার, অর্থাৎ এই দুটাকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসলাম, স্কয়ার দিলাম, প্লাস সূত্র অনুযায়ী 2 এক্স হচ্ছে কি, এ হচ্ছে এক্স আর বি হচ্ছে বি ওয়াই, প্লাস এটাকেও আমরা আবার ব্র্যাকেট দিয়ে লিখলাম, এই যে এবার মাইনাস, আচ্ছা এখানে আমি এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিই, তাহলে বিষয়টা আরো ভালো হবে। মাইনাস, এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এটাকে আমরা সূত্র দিয়ে লিখবো a y square minus two a y হচ্ছে এ আর বি হচ্ছে কত, b x plus b x square দিয়ে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। দেখো এখন আমাদের সূত্র হয়ে গেছে। দেখো a square plus two a b plus b square, আবার a square minus two a b plus b square. So আমরা এখন অ্যাকর্ডিং টু the formula, অর্থাৎ এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের। সো এটাকে আমি লিখতে পারি কি, দেখো এটাকে লেখা যায় এ প্লাস বি হচ্ছে b y whole square minus, আর এটাকে লিখতে পারি কি এ হচ্ছে এ ওয়াই আর মাইনাস বি হচ্ছে b x whole square. দেখো এতটুকু ক্লিয়ার কিনা। এবার আমরা আবার a square minus b square সূত্র নেব, অর্থাৎ একবার প্লাস একবার মাইনাস। সো এইটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তার মানে a square minus b square, আমি সূত্রটা পাশে লিখতেছি a square minus b square সমান সমান a plus b a minus b, এই সূত্র অনুযায়ী আমরা এখানে লিখবো। সো এখানে আমরা একবার প্লাস একবার মাইনাস করবো সূত্র অনুযায়ী। So a plus b, a হচ্ছে কত, এ লিখলাম এ প্লাস বি কত, এ ওয়াই, এই হচ্ছে বি, এ প্লাস বি লিখলাম, এ প্লাস বি, এবার এ মাইনাস বি, তাহলে এ কত, এ হচ্ছে a x plus b y, লিখলাম এ মাইনাস বি, যখন লিখবো এখানে সাইনটা একটু চেঞ্জ হবে, কারণ এখানে মাইনাস প্লাসে মাইনাস হলো এ ওয়াই, আবার মাইনাসে প্লাসে কি হবে এখানে, সরি মাইনাসে মাইনাস এখানে কি হবে প্লাস হয়ে যাবে, প্লাস বি এক্স হলো। এখানে একটু একেবারে আমি করে দিলাম, অর্থাৎ সাইনটা এখানে কি হলো চেঞ্জ হলো। আমি আবার বলতেছি দেখো এ প্লাস বি, প্লাস হলে সাইন চেঞ্জ করতে হয় না, কিন্তু মাইনাস যখন হয় তখন সাইন চেঞ্জ করতে হয়। দেখো এ মাইনাস, যেহেতু এখানে দুটি, সো এ মাইনাস, এই মাইনাসে এই মাইনাসে কি হয়ে গেল প্লাস বি এক্স হয়ে গেল। সেটাই হচ্ছে আমাদের 5 নংয়ের আনসার। আশা করি হয়তো অবশ্যই তোমরা বিষয়টা ক্লিয়ার। আর যদি তোমাদের কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট টাইম।